বঙ্গোপসাগর থেকে বিচ্ছিন্ন এবং মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা এটাই উড়ির চর। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার এলাহি ইউনিয়নের একটি অংশ। চরটি মূলত চট্টগ্রাম এবং নোয়াখালী এই দুইটি জেলা নিয়ে গঠিত। দুর্গম এই চরটিতে প্রতি বছর নদী ভাঙনে শত শত ঘরবাড়ি, ফসলি জমি বিলীন হয়ে যাওয়ায় চরবাসীরা হয়ে যায় নিঃস্ব। জোয়ার ভাটার এই নদীর উপকূলীয় জনপদের মানুষ ঝড়, বৃষ্টি, বন্যা বা যে কোনো প্রতিকূলের সাথে লড়াই করে বেঁচে থাকে বেঁচে থাকার প্রয়োজনে। আজকে আমি দেখাবো দুর্গম এই চরে জীবনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকা মানুষের জীবন। নদী, মাটি, প্রকৃতি কিংবা চোর ডাকাত কোনো কিছুই ছাড় দেয় না এই মানুষদের। তাই তো বুক ফাটা আর্তনাদ আর সীমাহীন কষ্ট নিয়ে আল্লাহর উপরে ভরসা করে একটু খাবারের জন্য বেঁচে থাকে দুর্গম এই চরে।
অন্ত সন্ত্রাসের লাগে থাকতে পারি না, অন্ত যে সন্ত্রাস ঢুকছে এটা তো নাম করে মারিয়ে লাগবে। যে না যদি দেখে ওই আল্লাহ ছাড়া আরাম করে কে দেখে না। একবার মনে হয় টিভি চ্যানেলে যায়, সরকারে যায় টাইমে দুইবার তিনবার এসে যাই ছায়া সেই জায়গায় যাই কান্দি বলতাম আমরা কি অপরাধ করলাম। যেডি আছে হেডিও জানা গেল ক এই দেশের বর্ডার ক আপনারা বর্ডার হইলো আপনারা অন্য দেশের তো নাইছেন।
আপনি তো আমার দেশের মানুষ, আপনারা কি ভাইসে আসছেন অন্য দেশে আসছেন?
তো না না,
দুই লাখ দিয়ে দেনা হন দেনা লাখ হতে দিন দিতে মারি না, কথা বুঝছেন।
আমরা একদম অসহায়, মানে এটার থেকে আর অসহায় কোনো মানুষ নেই। আপনার বসত বাড়ি নাই, একখান ঘর নেই, টাঙ্গাইবে এরকম কোনো জায়গাও নেই।
সমস্যা হচ্ছে এক বাড়ির থেকে আর এক বাড়ি যাওয়া যাচ্ছে না কাদার জন্য।
ডেলিভারি মামলা যদি হয় মনে করেন যাইতে পারে না, রুগী গাড়ি নিতে নিতে মারা যায়।
আগের রাতে ঢাকা থেকে রওনা দিয়েছি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার এলাহি খেয়াঘাটের উদ্দেশ্যে। এখন খুব সকাল, চারপাশের সবুজ প্রকৃতির চাদরে মোড়ানো আর বৃষ্টি ভেজা পিচঢালা রাস্তা দিয়ে ছুটে চলেছি আমরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ভাইয়েরা কিছু মাছ মেরে নিয়ে যাচ্ছে বাজারে। এটা কি মাছ আঙ্কেল?
এটা লরকা মাছ, লরকা মাছ।
দেখি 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 আঙ্কেল কি মাছ? বাহ, এটা তো আমরা এর আগে দেখি নাই। ও আচ্ছা আচ্ছা, এটা কি মাছ আঙ্কেল?
এটা লরকা মাছ।
আচ্ছা, কয় টাকা কেজি এগুলা?
আটশো টাকা হবে।
এখানে কতটুকু আছে?
সেটা জানি না।
তোমার এখানেও একই মাছ?
এটা মাপ দিয়ে বেগুন এক মাস, বেগু বেগুন এক মাস।
দেখি আঙ্কেল দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মাছ এর আগে কখনোই দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এর আগে দেখছেন কিনা আমি জানি না, এই মাছ আমি এর আগে কখনোই দেখিনি। এটি হচ্ছে ওরা আটশো টাকা কেজি বিক্রি করে, হয়তো বা শহরে গেলে এই মাছ প্রায় প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজি হবে। বন্ধুরা, এটি হচ্ছে মেঘনার শাখা নদী, আর এই নদীর থেকে তিনজন ছোট ভাই দেখলাম যে কিছু মাছ মেরে নিয়ে যাচ্ছে বাজারে। সেই মাছগুলো কিন্তু এর আগে আমি কখনোই দেখিনি, আপনারা দেখছেন কিনা জানি না। আসলে এই মাছগুলা দেখতে কিন্তু বেশ সুন্দর। এখন কিন্তু অনেক সকাল, সাড়ে ছয়টার মতো বাজে, আর এই সকালেই তারা এভাবে মাছ মেরে নিয়ে যাচ্ছে বাজারে।
সবুজ প্রকৃতি থেকে ভেসে আসা হিমেল বাতাস ভেদ করে অবশেষে পৌঁছে গেলাম এলাহি খেয়াঘাটে।
বন্ধুরা, অবশেষে আমি নোয়াখালীর কোম্পানিগঞ্জ এলাহি খেয়াঘাটে চলে এসেছি। এই খেয়াঘাট থেকেই আমরা ট্রলার নিয়ে যাব উড়ির চরে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল মেঘনা নদী, এই মেঘনা নদী পাড়ি দিয়ে কিন্তু আমাদের সেই দুর্গম চরে যেতে হবে। বন্ধুরা, আমি এখন নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার এলাহি খেয়াঘাটে আছি। এই যে দেখতে পাচ্ছেন মেঘনা নদী প্রচণ্ড উত্তাল, এবং এই নদী পাড়ি দিয়ে কিন্তু আমাদের যেতে হবে দুর্গম উড়ির চরে। দেখতে পাচ্ছেন আজকে প্রচণ্ড বাতাস, আবহাওয়া ভালো না, প্রচণ্ড ঝড়ের মতো বাতাস আসতেছে। এর মধ্যে কিন্তু আমরা সেই দুর্গম চরে যাব, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মেঘনা নদী কি ভাঙনটা ভাঙতেছে। এই দিক দিয়ে বাড়িঘর ছিল, সব বাড়িঘর এখান থেকে সরিয়ে নিয়ে গেছে, কারণ নদী কাছে চলে এসেছে। এইদিকে দেখুন যে বাড়িঘরগুলো আছে সব কিন্তু পানি প্লাবিত হয়ে আছে। এখানে আমি একজন কাকাকে দেখতে পাচ্ছি।
এখানে সব বাড়ি ঘরে বিটা বাটি দেন না, এগুলো সব বসত বাড়ি ছিল। এরা অন ওই যে মানে নদী ভাঙার কারণে রাস্তা সাইডে মাইডে কোনো রকম অন আছে আর কি, বুঝছি, আত্মীয় স্বজন বাড়িতে আছে, যাওয়ার লইবার মতো পরিবেশ কারো নেই, এরকম অবস্থায় আছে। এটা তো দীর্ঘ মেলা বছর ধরে ভাঙতে আছে, প্রায় তিরিশ বছরের ঊর্ধ্বে আছে। এটা বহু দূরে আছিল এই নদীটা, এখন আসতে আসতে মনে করেন একদম সব নিকট চলে আসছে, বুঝছেন নি? এখন আমরা যারা অন সামান্য আছে কাছে কিনা দিই, আমরাও অঞ্চলে যেতে হবে এখান থেকে, বুঝলি, থাকার পরিবেশ নাই। এটা লাগে কত বড় একটা দুঃখ লাগতেছে যেটা বলি বুঝি থাকতেন না, বুঝছেন নি? যত কিছু হোক বিটা মাটির মায়া হইলো আসল, সব কিছু হলো পরে, কিন্তু এখন কি করা, আল্লাহ লই যার এখন কিছু করার নাই। কেউ যে এইখানে মনে করেন কিছু করবো এরকম কোনো ভূমিকা কারো কাছে নাই, ওই না কোনো উদ্যোগ নেন। মানে আমরা শুনতেছি আর কি, বহুত বছর আগে থেকে শুনতেছি এখানে করড্যাম হইব বা বরফ দিব, বস্তা দিব, এখন কোনো কিছু হয় না।
আমরা একদম অসহায়, মানে এটার থেকে আর অসহায় কোনো মানুষ নেই। আপনার বসত বাড়ি নাই, একখান ঘর নেই টাঙাইবো এরকম কোনো জায়গাও নেই। এরকম বহুত পরিবার আছে, সফল হয়তো দুই চার পরিবার আছে, নাই এটা ঠিক নয়, কিন্তু এরকম আছে। কিন্তু মনে করেন এখন তো এরকম অবস্থা হয়েছে, মনে করেন কারো দয়া লাগে না।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কিছুদিন আগে এখানেও বাড়িঘর ছিল। এই যে কত নারকেল গাছ এখানে তারা রোপণ করেছিলেন। আসলে এই যে মেঘনা নদী ভাঙতে ভাঙতে তাদের ঘর বাড়ি সব বিলীন করে নিয়ে গেছে। এখানে যারা বসবাস করতেছে তারা অনেক আবেগ দিয়ে কথা বলল। এখানে তারা যখন বসবাস করতেন তখন কত সুন্দর সুন্দর গাছ রোপণ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি কলোনি ছিল, একটি গ্রাম ছিল, সেই গ্রাম বিলীন করে নিয়ে গেছে মেঘনা নদী। যাদের বাড়িঘর এখান থেকে ভেঙে গেছে তারা এখন অনেক দূরে চলে গেছে। শুধু তাদের এরকম জমি এখানে রেখে গেছে। বাড়ির শেষ স্মৃতিটুকু আমরা দেখতে পাচ্ছি। এখানে কত সুন্দর সুন্দর নারকেল গাছ তারা রোপণ করেছে, সব রেখে তারা এখান থেকে চলে গেছে। তাদের বাপ দাদার শেষ ভূমিটুকু এখানে রেখে তারা চলে গেছে। যে কোনো সময় এই ভূমিটুকু বিলীন করে নিয়ে যাবে এই মেঘনা নদী। বন্ধুরা, এই যে আরেকটি বাড়িতে এসেছি, এই বাড়িটিও এখান থেকে নিয়ে গেছে। নদী খুবই কাছে চলে এসেছে। দেখুন কত বড় একটি বাড়ি এখানে ছিল, সেই বাড়ি ঘর এখান থেকে নিয়ে গেছে। শুধু তাদের উঠানটা এখানে রয়ে গেছে। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করব। এই যে ছোট্ট একটি ঘর, এই ঘরের ভিতরে ছাগল আছে। এই ঘরটিও নিয়ে যাবে হয়তোবা, না নিলে ভেঙে যাবে। দেখুন বাড়ির চিত্রটি। আর আমরা যদি একটু এই দিকে ঘোরাই, এই যে মেঘনা নদী, এখানে একটি বাড়ি অবশিষ্ট আছে। এই বাড়িটি এই বাড়িটি এখন এইখান থেকে নিতে পারে নাই হয়তোবা টাকার জন্য। বন্ধুরা, আমরা এলাহি খেয়াঘাটে আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সারা দিন মনে হয় এই বৃষ্টি নামবে। আমরা সেই বৃষ্টির মধ্যে আমাদের সেই দুর্গম চরে যেতে হবে। যেহেতু আমরা ছাতা আনিনি, যার কারণে আমাদের বৃষ্টিতে জানি না ভিজতে হয়। এই যে পলি দিয়ে আমরা রেনকোট বানিয়ে নেব। এই যে ভাইয়া পলি নিচ্ছে, এটাকে মাথা থেকে কেটে কিন্তু রেনকোট বানানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গরিবের রেনকোট। আসলে যারা নদী পথে বৃষ্টিতে যায়, যাতে শরীর না ভিজে যায় বৃষ্টিতে, যার কারণে এরকম রেনকোট বানিয়ে নেয়। কারণ আজকে সারাদিন মনে হয় আর বৃষ্টি কমবে না। এটা এইভাবে পড়তে হয়। এই যে দেখুন এখন কিভাবে আমরা পড়তেছি।
বৃষ্টি মাথায় নিয়েই আমাদের যেতে হবে দুর্গম চরে। তাই খুব তাড়াহুড়া করে পলির রেইনকোট গায়ে জড়িয়ে চরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আমরা।
বন্ধুরা, আমরা এভাবে ভিজতে ভিজতে সেই দুর্গম চরে যাব। আসলে এটি আমার নতুন অভিজ্ঞতা। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে এবং উত্তাল মেঘনা। কত মানুষ কত কষ্ট করে তাদের মায়ার চরে যায়। দেখুন, এটাই হচ্ছে চরের মানুষের জীবন।
আমার জীবনেও যাই নাই, আমি যে বিয়ে করছি তারপর এত কষ্ট হইলাই যে আজকে আমি যে কষ্ট করে এই যে ওপার দুর্গম চরে যাইতেছি, মানুষের দুঃখ দুর্দশা তাদের মানে নিজে একটু উপলব্ধি করার জন্য যে তারা কিভাবে আসলে তাদের জীবনযাপন কীরকম, তারা কীভাবে চলে, এইসব দেখার জন্য।
এলাহি ঘাট থেকে কাঠের তৈরি ইঞ্জিন চালিত ট্রলার ছুটে চলেছে দুর্গম চরের উদ্দেশ্যে। আজকে চরবাসীদের সাথে আমরাও যাচ্ছি তাদের স্মৃতিজড়িত মায়ার চরে। চারপাশ থেকে ভেসে আসা ঝড়ো বাতাস আর বৃষ্টি, এভাবেই উত্তাল মেঘনা নদীর বুক চিরে ট্রলারটি ছুটে চলেছে সামনের দিকে। চলতে চলতে প্রায় তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম উড়ির দ্বীপ তথা উড়ির চরে।
বন্ধুরা, অবশেষে প্রায় তিরিশ মিনিটের মধ্যে আমরা কিন্তু উড়ির চর পৌঁছে গেছি। আসলে রাস্তা ওরকম ভালো না, কাদা রাস্তা, স্লিপ করে পা। এই যে সবাই কিন্তু অনেক কষ্ট করে আসতেছে, দেখতে পাচ্ছেন চরের মানুষ চরে ফিরে আসছে। এটি সেই দুর্গম উড়ির চর। বন্ধুরা, আমরা চরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি, কিন্তু সমস্যা হলো যে একটু পর পর বৃষ্টি আসতেছে। এই যে ঝড়ের মতো বৃষ্টি আসতেছে, ফাঁকা জায়গা, কোনো কিছুই নাই। এখন আবার বৃষ্টিতে ভিজতে হবে। তারপর আমরা চরের সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আর এই চরের কিন্তু মাঝখানে মাঝখানে বাড়িঘর দেখতে পাচ্ছি আমরা। সমস্যা হচ্ছে এক বাড়ির থেকে আর এক বাড়ি যাওয়া যাচ্ছে না কাদার জন্য, কারণ জোয়ার ভাটা নদী। কিছুক্ষণ আগে জোয়ার ছিল, এখন ভাটার কারণে সব জায়গায় কাদা হয়ে গেছে। এই কাদা দিয়ে কিন্তু এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়াটা সত্যি অনেক কষ্ট হবে আমাদের। বন্ধুরা, হাঁটতেছি, হাঁটতে হাঁটতেই যে সামনে একটি ঘর দেখতে পাচ্ছি। এখন মনে হয় এই ঘরে কেউ থাকে না। ঘরের চতুর্দিকেই ভাঙাচোরা, উপরের টিনও ভেঙে গেছে। এই ঘরটি নদীতে যে কোনো সময় জোয়ারে নিয়ে যেতে পারে। এই যে দেখুন ঘর, ঘরের সামনে একটু উঠান আছে।
এই যে ঘর, এই ঘরে সম্ভবত এখন গরু রাখে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটি সম্ভবত গরু রাখে। এখানে মানুষজন এখন বসবাস করে না। এই ঘরের চারদিক দিয়েও আমরা পানি দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন আরেকটি ঘর। এই ঘরে এই ঘরেও কেউ থাকে না, এটি দোকান মনে হচ্ছে। ফাঁকা জায়গার মধ্যে কত সুন্দর একটি দোকান, যদিও বাড়িঘর ফাঁকা ফাঁকা। এখানে মানুষজন আসে, এখানে আড্ডা দেন সন্ধ্যার পরে। এটি আমি একটি দোকান দেখতে পাচ্ছি ফাঁকা জায়গায়।
আমরা এমনি ভালো আছি, এমনি আবহাওয়া ভালো আছে, কোনো বেড়াল নাই, এডাল নাই, কিছু নাই। মাছ মইসা চাইয়া এনে মিলে কিনুন লাগে না, এমনি আমরা ভালো আছি, কিছু নাই এখানে। এখন ভালো লাগে মাই মেয়ে ছেলে মেয়ে লেখাপড়া করাইতে পারে না। এখানে ডেলিভারি মামলা যদি হয় মনে করেন যাইতে পারে না, রুগী গাড়ি নিতে নিতে মারা যা নাই। কারণ আপনার স্প্রিং বোর্ড, তার মধ্যে আপনার খেবা, তো এগুলো আইতে আইতে রুগী তো টিকেন না। এখন গাড়ি আরে গাড়ির হতো তো ফোঁ করে চলে যেত, ফোঁ করে টানে চলে যেত, অন্ত গাড়ির হত নেই, নাই ব্যবস্থা নাই। ওইখানে সামান্য স্কুল মিস্কুল এখানে আছে, ক্ষেত্রে মেত্রে এখানে নাই, এখানে লেখাপড়া নাই। ছেলে মেয়ে লেখাপড়া করাইতে পারো না, ডাক্তারি পানা, একটা মানুষ চিকিৎসা পানা, তো এগুলো কষ্ট না। যেমন আরেকটা কথা, এখানে নিরাপদ নাই, নিরাপদ এখন বিল্ডিং নাই, আশ্রয় কেন্দ্র নাই যে মানুষ এই বন্যা তুফান হলে কোন জায়গা থাকবে, কিছু নাই এখানে। এটা করে না, এটা তো আমরা বুঝি না। ওইদিকে আবার ভিতরে আছে, ভিতরে আছে, এদিকে নাই। তো ভিতরে আমরা যাইতে পারি না, বহু দূরে।
বন্ধুরা, আমি দুর্গম চর দিয়ে হাঁটতেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি নিয়েই আমরা এক বাড়ির থেকে আর এক বাড়িতে যাচ্ছি। ওই যে সামনে আরেকটি বাড়ি দেখতে পাচ্ছি ফাঁকা জায়গায়, ভাঙাচোরা বাড়িঘর। ওইখানে মানুষজন কিভাবে থাকে সেটি আমি দেখার জন্য যাচ্ছি। দেখুন কোন দিক দিয়ে হেঁটে যাচ্ছি। আর একটু বৃষ্টি হলে বা পানি হলে এদিক দিয়ে কিন্তু যাওয়া যাবে না। বন্ধুরা, এই যে ফাঁকা জায়গায় সেই বাড়িতে আসছি, দেখুন কিসের মধ্যে থাকে, চতুর্দিকে পানি। এখন বৃষ্টি হচ্ছে, সম্ভবত এই বাড়িতে কেউ নেই। দরজা আমরা দেখতে পাচ্ছি লাগানো। কোনটা আপনার ঘর?
ওই যে আমি আইছি একবার।
ও সেই দিন
মোবাইল চার্জ দিতে আমার ছিলাম। দুঃখে কষ্টে তো করি, নইলে কি এদিকে তিনবার নদী আম করে ভাঙ্গিয়ে লাইছে জায়গা। তো এখন আমরা আইছি আবার এই জায়গায় আবার আইছি কদ্দুর আশ্রয় লাই না, আমগো আশ্রয় নাই, আল্লাহ আবার লই যাইতেছে। তখন কষ্ট করি পানিতে ভিজি, মনে করেন বাতে পানি অনেক কষ্ট করি। তো ঘরে যদি যে ধান সিদ্ধ করে চাল থাকে খাই, আর যদি না থাকে কষ্ট করি। আমগরে যে সরকারের গত্তনও কিছু দেয় না,
কেউ কিছু দেয় না।
কত কোনোদিনও আমরা এই যে এক কেজি চাউল নইলে দশটা টাকা সাহায্য পাই না, পাইছি নি কন খালু কন পাই না।
হুম না না আইন আইন
আমগরে দেয় না মানুষে চেয়ারম্যানরা কম্বল এ শীতের টাইমে ব্যাগের ব্যাগ দেয়। আমরাও যে আমগো সন্তানেরা কষ্ট করে যদি কামাই করে আনি দিতে আমরা খাই, স্বামী যদি কর্ম করে দেয় খাই, এছাড়া আমগো আরও কোনো উপায় নেই। নিজেরা একটা বাসার ওই জায়গা বন্ডারে পড়া, কোনো চিকিৎসা পাই না, কোনো কিছু পাই না। অন্ত সন্ত্রাসের লাগে থাকতে পারি না, অন্ত যে সন্ত্রাস ঢুকছে এটা তো নাম করে মারিয়ে লাগবো। অন্ধে কতটুক জায়গা আছে যে করিকুলে খামু, ওইটার মাধ্যমে মনে করেন মানুষের শান্তি দেয় না। একবার আয় একটা দমক দেয়, ওইটা করে সেটা করে, এরপরে সিএফসি এলার আইসে আমগো নাম নিব, আমরা এনো জমিন পাই না, আমগো দিব, সবাই দিছে, ওইদিকের ব্যাগের দিছে, আমগো দেয় না। যে না যদি দেখে ওই আল্লাহ ছাড়া আর আমগো কে দেখে না। অন ওই দেখেন ঘরটা ফরি দেয়া অর্ধেক ফরি গেছে, আর সামান্য আছে, টাকা লাই গল্লা রাইতে মারি না, লাই যে ওইদিকে নিজে আবার আসলো মহিয়াও পারি না।
এটা কি টাকার জন্য করতে পারতেছেন না?
যে না টাকা নাই, কে আছে?
আপনার
আমার স্বামীটা পাগল হয়ে গেছে, অন ওই ঢাকায় এক জায়গাতে একজনের নিচে এনে চিকিৎসা করা।
দুই লাখ টাকা দেনা আছি, এ ঘর ইয়ান দিছি দুই লাখ টাকা দেনা, অন দেনা লাখ হতে দিন দিতে মারি না, কথা বুঝিনি। তা আমরা কত কষ্ট, আমরা জায়গা নাই, জমি নাই, হলাই নাই, জানে এই জানা না
একবার মনে হয় টিভি চ্যানেলে যায় সরকারে যে টাইমে দুইবার তিনবার এসে যাই চাই সেই জায়গায় যাই কান্দি বলতাম আমরা কি অপরাধ করলাম। এই যে এখানেও দুইবার ভোট দিছি, ওই অন্য জায়গাত কাজ করছি, বাসা বাড়ির মানুষের বাসা বাড়ি কাম করি, হেনে হেনতে নাই এনে জমিন লইছি, সেই জমিনগুলো চলে যায়। এরপরে কোনোদিন আমরা এক কেজি চাউল, আমরা কত কষ্ট করি, মানুষের বস্তা বস্তা চাউল নিয়ে আমগুলো দুটো চাউলও দেয় না সরকারে, এ চেয়ারম্যানে দেয় না, চেয়ারম্যান মেম্বার তো নাই, অন সেগুলো ফালাইছে, অন যেডি আছে হেডিও দেয় না।
দেনা, হ্যাঁ দেনা দেনা সরকার দেনা,
গেলে ক এই দেশের বর্ডার ক আপনারা বর্ডার হইলো আপনারা অন্য দেশের তো নাইছেন, আমগুলো গাঙ্গে ভাঙ্গি আনছি নদী, এ চারি ভাঙ্গা দিছে আমগুলো নদী।
হ্যাঁ সারি ভাঙা দিছি, ঠিক আছে।
আমরা কোনো জায়গায় রাস্তার গুলো আশ্রয় পাই না, বুঝছি নিজে রাস্তার গুলো থাকি যে একটু আশ্রয় লোক মানুষের দিকে আমগুলো একটু জমিন দেন, আশ্রয় দেন, দেয় না। নিজে লেদা মাই ছেলে বাসা বাড়ির কাম করি এই জায়গাগুলো কিনছেন, হ্যাঁ লই যায়
আপনারা তো আমার দেশের মানুষ,
হ্যাঁ
তো
আপনারা কি ভাইসে আসছেন, অন্য দেশ থেকে আসছেন?
না না।
আর আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ হই কোরআন হই কই আল্লাহ তুমি যদি আশ্রয় রাখো রাখো, আর রাস্তার কুল ছাড়া একটা মাইয়া বিয়ের উপযুক্ত দিতে বিয়ে দুমু যে ফরাইলো বেড়ারা যৌতুক চা দিতে পারি না, দুইটা দিছি, একটা জামাই টাকা লাই থুই গেছে। হে মায়াটা আমার, হে যে মায়াটার কদুরা জমিন আছে এনে, মানে হে জমিনগুলো আমগরে সরকারে বন্দোবস্ত দিল না, বেয়া করে দিছে আমগরে দেন। আল্লাহর কাছে সবর বাবা, আল্লাহ যদি আমগরে তার স্বামী যদি সুস্থ থাকতে চিন্তা করতাম না, এতে ন উদ্যম হয়ে গেছে, মানে কি লগ লইছে পাগল হয়ে গেছে বুঝিনি। হেলাই মুরগান বেশি তিরিশ চল্লিশ হাজার টাকা ফোলা পানি কাম কাজ করে দিছে।
গরু গরু।
ডাকাইতের ভয়ে, ডাকাইতে যদি অত্যাচার করে মারি ফেলা ফোলা পানি।
বন্ধুরা, ঘরটি দেখুন, এই ঘরের সামনে এই একটু জায়গা আছে, সেই জায়গার মধ্যেই একটু সবজি বুনছে, কারণ চতুর্দিকে পানি, একটু সবজি চাষ করবে সেটিও কিন্তু এখানকার মানুষ করতে পারে না। এই যে গরুর জন্য একটু খড় রাখছে, কারণ খড় রাখারও জায়গা নাই। আমি যেদিকেই তাকাচ্ছি শুধু পানি আর পানি দেখতে পাচ্ছি। এখানকার মানুষ একটু কৃষিকাজ করবে সেটিও কিন্তু করতে পারে না। দেখুন মানুষ কতটা অসহায়, কতটা অসহায়ভাবে এখানে বসবাস করে আসছে। এখানে আমি না আসলে বুঝতে পারতাম না।